নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করার জন্য আমি নিয়েছি মিডিয়াম সাইজের একটা চাল কুমড়ো। চাল কুমড়োটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে আবার চাল কুমড়োটাকে আবার ধুয়েছি, ধুয়ে এবার ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু চিংড়ি মাছ। এখন আমি চাল কুমড়োটাকে কাজের সুবিধার জন্য প্রেশারে দিয়ে, প্রেশার কুকারে দিয়ে একটু সামান্য হুইসেল তুলে নেব, তাহলে কাজটাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশার কুকারে চাল কুমড়োটা তুলে নিচ্ছি। পুরো হুইসেল দেব না, সাধারণ সাধারণ একটু হুইসেল তুলে তারপরে নামিয়ে নেব। এই কাজটা করে নিলে তাহলে আর কড়াইয়ের মধ্যে বেশি মজাতে হবে না। সবটা চাল কুমড়া নিয়ে নেব। সবটা চাল কুমড়ো আমি নিয়ে নিয়েছি। এবার ঢাকাটা দিয়ে উনানে বসিয়ে দেব। এদিকে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। এতে নুন হলুদ মেখে ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিলাম, এবার মেখে নিচ্ছি। সুন্দরভাবে মেখে নিয়েছি। উনানে কড়াই বসিয়েছি, এবার দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলটা গরম হতে দেব, তারপরে নুন হলুদ মাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়েছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ ভেজে তুলে নেব।
বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। হালকাভাবে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এভাবে সবগুলো তুলে নিলাম। সবগুলো চিংড়ি মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হোক। তেলটা গরম হয়েছে, এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, একটাকে ফাটিয়ে দিয়েছি আর একটা এমনিতে গোটাই দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা, সঙ্গে দিয়ে দিলাম সামান্য পাঁচফোড়ন। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আদা বাটা। আদা কিছুটা ভাজা হয়ে আসছে, এবার সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে জিরে পাউডার, ধনে পাউডার আর হলুদ গুঁড়ো। আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, শুকনো লঙ্কা দেবো। মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। মশলাটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা চাল কুমড়া। আমি কুকারে একটা হুইসেল একটা হুইসেল পুরো দিইনি, হুইসেল ওঠার আগেই নামিয়ে নিয়েছি। এখন জল থেকে দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে আপনারা কড়াইতেও করতে পারেন। আমি কাজের সুবিধার জন্য আমি কুকারে করেছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি, এতে জলটা শুকানোর সমস্যা হয় না।
আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা নুন ঝাল সব আপনাদের পরিমাণ বুঝে যে যেরকম ঝাল খান এইভাবে দেবেন। আমি কাজের সুবিধার জন্য বা জল বেরোয় জলটা থেকে ইয়ে করার জন্য আমি এইভাবে কুকারে সামান্য একটু ভাপ দিয়ে নিই, এতে জলটা আর দিতে হয় না। হতে দেব। চাল কুমড়োটা অনেকটা কমে এসেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভালোভাবে নেড়ে দিচ্ছি। তরকারিটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আমার চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, জলও সব শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। এই পদ্ধতিতে একবার করে দেখবেন, ভালোই লাগবে, টেস্টও ভালো হয় এবং রান্নাটাও সুবিধে হয়। নামিয়ে এবার পরিবেশন করে দেখাচ্ছি। আমার চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োটা একদম হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো হয়েছে। আপনারা এরকম করে দেখবেন, গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।